সাতান্ন হাজার তিনশো বাষট্টি সংখ্যাটি কোথায় লিখব? খাতায় তুলে নেই। পাঁচ লক্ষ সাতান্ন হাজার তিন শত বাষট্টি। তাহলে পাঁচ লক্ষ, পাঁচ আছে কার ঘরে? আমরা এককের ঘর থেকে শুরু করব, বাষট্টি। তারপরে কি আছে? তিন আছে কার ঘরে? শতকের ঘরে তিন শত সাতান্ন হাজার, কয় হাজার? এই যে সাতান্ন হাজার, কয় লক্ষ? পাঁচ লক্ষ। এখন এইভাবে লিখলাম, দেখি আমাদের সংখ্যা মিলে কিনা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ হয়ে গেছে কিন্তু পাঁচ লক্ষ সাতান্ন হাজার তিনশো বাষট্টি হয়েছে। পাঁচ লক্ষ সাতান্ন হাজার, একক, দশক, শতক, হাজার, অযুত, হাজার আর অযুত মিলে হয় তাহলে পাঁচের পিঠে সাত, সাতান্ন হাজার তিনশো বাষট্টি। আমরা পরের অঙ্কগুলো একদম সহজে শেষ করে দিব। যেমন আমার দুই নম্বর অঙ্কে কি বলছে? দুই নম্বর অঙ্কে আমার বলছে বারো লক্ষ তিন হাজার আটশো চুরাশি, কয় লক্ষ? বারো লক্ষ। আমার এককের ঘরে আছে কি? চুরাশি, চুরাশি, চুরাশি। তারপর কত? আটশো, কতশো? আটশো, তিন হাজার, কয় হাজার? তিন হাজার, কয় লক্ষ? বারো লক্ষ। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, বারো লক্ষ তিন হাজার আটশো চুরাশি। তারপর তিন নম্বরে কি বলছে? পঞ্চান্ন লক্ষ আঠারো হাজার পাঁচশো ছত্রিশ, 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 আঠারো হাজার, কয় হাজার? আঠারো হাজার। তারপরে কত লক্ষ? পঞ্চান্ন লক্ষ। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, পঞ্চান্ন লক্ষ আঠারো হাজার পাঁচশো ছত্রিশ, আটশো না পাঁচশো ছত্রিশ। যাই হোক, পঞ্চান্ন লক্ষ আঠারো হাজার পাঁচশো ছত্রিশ।
চার নম্বরে একটি এক লক্ষ বারোটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা। কয়টি এক লক্ষ? চারটি বারোটি হাজার। কয়টি হাজার? তাহলে বারোটি হাজার। আর কি চারটি এক লক্ষ মানে চার লক্ষ। বারোটি এক হাজার মানে বারো হাজার। চারটি কয় লক্ষ? এক লক্ষ। একক দশক শতক হাজার অযুত লক্ষ হয়ে গেল। এখন পাঁচ নাম্বার একটা কথা বলছে যে আঠারোটি এক লক্ষ, কয়টি? আঠারোটি এক লক্ষ তেষট্টিটি এক হাজার ছয়টি একশত ও চৌত্রিশটি এক দ্বারা গঠিত সংখ্যা। তাহলে আমরা একদম এটা একটু খাতায় লিখে নিলাম। আগে দেখি চৌত্রিশটি এক মানে চৌত্রিশ অক্ষে চৌত্রিশ, চৌত্রিশটি এক অর্থ চৌত্রিশ অক্ষে চৌত্রিশ, ছয়টি একশো মানে ছয়শো, তিয়াত্তরটি এক হাজার মানে তিয়াত্তর হাজার, আঠারোটি এক লক্ষ অর্থাৎ আঠারো লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, নিযুতের মানে আঠারোটি, আঠারো লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো চৌত্রিশ।